নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন এগিয়ে আসছে, আগামী সপ্তাহে সরস্বতী পুজো, কিন্তু তার আগেই বাজারে বিক্রি হচ্ছে কুল। তো নানা ধরনের কুলের বাজার প্রায় ছেয়ে গেছে, কিন্তু হিন্দু শাস্ত্রের রীতি অনুযায়ী সরস্বতী পূজার আগে কুল খেতে নেই। তো কুলের সঙ্গে কী সম্পর্ক রয়েছে সরস্বতী পুজোর, তা রয়েছে একটি পৌরাণিক গল্প। তো বাজারে টোপা কুল, আপেল কুল, নারকেল কুল সহ নানান ধরনের সুস্বাদু কুল বিক্রি হচ্ছে। সরস্বতী পূজা নিয়ে বরাবরই বাঙালি উৎসাহী। তো প্রতিটি স্কুলে তো বটে, একাধিক ক্লাব, প্রায় প্রতিটি বাড়িতেই বাগদেবীর আরাধনা হয়ে থাকে। কিন্তু অনেকে এখনও মেনে চলেন প্রাচীন নিয়ম যে সরস্বতী পূজার আগে কুল খেতে নেই। তো পৌরাণিক যে গল্প আছে সেখানে বলা হয়েছে যে পুরাণ মতে দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার তপস্যায় বসেছিলেন মহামতি ব্যাসদেব। তবে তপস্যা শুরুর আগে দেবী দর্শন দেন, ব্যাসদেবের হাত থেকে একটি কুলের বীজ দেন, আর তিনি শর্ত দেন কুলের প্রতিটি বীজ যেন যে স্থানে ব্যাসদেব তপস্যা করবেন তার কাছে পুঁতে দিতে হবে। সেই কুলের বীজ থেকে চার, তারপর গাছ হবে, তার পাশাপাশি তারপরে ফুল উঠবে এবং তারপর কুল হবে। সেই কুল যখন ব্যাসদেবের মাথার উপরে ঝরে পড়বে তখনই ব্যাসদেব বুঝতে পারবেন মা সরস্বতী তার উপর তুষ্ট হয়েছেন। দেবী সরস্বতীর কথা মতো দীর্ঘ তপস্যার পরে একদিন সেই কুল গাছ থেকে একটি কুল ঝরে পড়ে এবং ব্যাসদেবের মাথার উপর। আর সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সেই দিনেই বসন্ত পঞ্চমী। সেই থেকে হিন্দু ধর্মে প্রচলিত রীতি হিসাবে চলে আসছে দেবী সরস্বতী পুজোর পরে কুল খেতে হয়। তবে হিন্দু শাস্ত্রে অধিকাংশই বিধান সমাজে কথা মাথায় রেখেই তৈরি হয়েছিল, কারণ প্রাচীনকাল থেকেই এ দেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। সেই নিয়ম অনুযায়ী কোনো নতুন ফসল বা ফল উঠলে তা প্রথমে দেবদেবীর নিবেদন করা হয়। সেই প্রথমা অনুযায়ী শীতকালীন ফুল কুল মা সরস্বতীকে নিবেদন করা হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন পৌরাণিক ব্যাখ্যা এবং আধুনিক যুগের ব্যাখ্যা। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।